তো শুভ সকাল। তো কথা হচ্ছে যে আজকে আমি যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে যে মাছে ভাতে বাঙালি বলা হয়। তো এখানে যে ভাত রয়েছে, আসলে ভাতটা আমরা কোথা থেকে হয়? চাল থেকে হয়। চালটা আসলে কোথা থেকে হয়? এটা ধান থেকে হয়। সেই ধান খেতে আমি এখন রয়েছি, ধান ক্ষেতের পাশে। তো এখন কথা হচ্ছে এই যে ধান চাষ করে আসলে কতটা লাভবান হওয়া যায় এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে এক বিঘা জমি উপর আমরা যদি হিসাব করে দেখি যে আসলে কেমন খরচ পড়ে এবং কেমন ধান উৎপন্ন হয় এই বিষয়টি। তো কথা হচ্ছে এক বিঘা মাটিতে প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমি গোবর সারের কথা বাদই দিলাম, এটা যেহেতু বাড়ি থেকেই দেওয়া হয়, বা বাড়িরই থাকে। তো আমি যে মেইন কস্ট মানে মেইন যে খরচগুলো সেগুলো যদি একটু হিসাব করি সেটা হচ্ছে যে এক বিঘা মাটি চাষ করতে 1800 টাকার মতো লাগে। এক বিঘা মাটি চাষ করতে মানে চারা রোপণের উপযোগী করতে 1800 টাকা খরচ হয়। এবং এখানে যদি আপনি সার এবং সার ধরেন, সার প্রায় 4000 টাকা থেকে 4500 টাকার মতো লাগবে এক বিঘাতে। এবং সারের কাজ শেষ হওয়ার পরে ধান বাড়ার পরে বিষ প্রয়োগ করতে হবে প্রায় 2000 টাকার মতো। তাহলে দেখা যাচ্ছে 2 থেকে 2500 টাকা। তো এইদিকে 4.5, এদিকে 2.5, অর্থাৎ 7000 টাকা। প্লাস এইদিকে হচ্ছে কত, 1800 টাকা হচ্ছে আপনার চাষ, তাহলে 7.5 আর 2, 9500 টাকা। এখন কথা হচ্ছে এটা হচ্ছে খরচ এবং জলের বাবদ 3000 টাকা। তাহলে এদিকে 7.5 আর 2 9 আর 3 12, 12,500 টাকা। এখন কথা হচ্ছে এই জমিটা যদি আপনার ব্যক্তিগত হয় তাহলে তো খুবই ভালো। আর যদি আপনি হচ্ছে কি নেন, আধি নেন, আধি মানে কি 50-50 না, এই ধানটা যে হবে, তাহলে এইদিকে আমাদের কস্ট কত আসলো, 12,000 বা 12,500 টাকা, ধান বাদে কিন্তু। এখন এই জমিটা যদি অন্যের হয়, অন্যের কাছ থেকে আপনি নেন, তাহলে ওকে 10 মণ ধান দিতে হবে। কত মণ? 10 মণ ধান দিতে হবে। এখন কথা হচ্ছে এই এক বিঘা জমিতে আপনার ধান আসবে 40 মণ, যদি খুব ভালো একটা ফলন হয় তাহলে 40 মণ। তাহলে এই 40 মণ থেকে যদি আপনার একটা ব্যক্তিগত হয় বা নিজস্ব জমি হয় তাহলে 40 মণই থাকতেছে। আর যদি এটা আপনি আধি নেন, হ্যাঁ, তাহলে আপনাকে 10 মণ দিয়ে দিতে হবে। তাহলে এখানে থাকতেছে হচ্ছে কত, 30 মণ। এখন 30 মণ মানে হচ্ছে 15 বস্তা। আর সেই সময় যখন হচ্ছে ধান চাষাবাদ করা হয়, ধান হচ্ছে মানে কাটা হয়, সেই সময় দাম থাকে 1700, 1800 বা সর্বোচ্চ 2000 টাকাই ধরলাম আমি। কত ধরলাম? 2000 টাকা। এখন কথা হচ্ছে যে তাহলে 15 বস্তা আপনার কাছে থাকলো। আপনার যদি সেই জমিটা কারো কাছ থেকে নেওয়া হয় আধি হিসেবে, তাহলে আপনার কাছে 15 বস্তা ধান থাকলো। এই 15 বস্তা ধান আপনি 2000 টাকা করে লাগান, এটা কিন্তু রেয়ার, এটা পাওয়া নাও যেতে পারে, তবে 1700 বা 1600 টাকা এটা থাকে। তো আমি 2000 টাকায় ধরলাম, তো 15 বস্তা 2000 করে দিলে 30,000 টাকা।
এখন কথা হচ্ছে আপনার এদিকে খরচ হলো কত? আপনার এদিকে খরচ হলো 13,000 টাকা। তাহলে 30 থেকে 13 বাদ, তাহলে কত থাকে? 17,000 টাকা। অর্থাৎ এই যে 1 বিঘা জমিতে আসলে আপনার থাকবে 17,000 টাকা। এটা হচ্ছে কয় মাসে? এটা হচ্ছে দীর্ঘ 6 মাস। অর্থাৎ 6 মাস পরিচর্যা করার পরে 1 বিঘা জমিতে আপনার প্রফিট আসতেছে সব কিছু বাদ দিয়ে 17,000 টাকা। তো এই হচ্ছে অবস্থা আর কি। ধান চাষ করে 1 বিঘা জমিতে 6 মাস পরে এতটুক টাকাই কি করা যায়, কালেক্ট করা যায়। এবং এই যে 17,000 টাকা আমরা যদি মান্থলি হিসাব করি যে মান্থলি আসলে একটা কৃষকের বিঘা প্রতি ইনকাম কত ধান চাষের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমরা যদি দেখি যে হচ্ছে 17,000কে 6 দিয়ে ভাগ করলে কত হয়, 3 6 18, 3,000 টাকাও হয় না, অর্থাৎ 2,500 টাকা মাস হিসেবে বিঘা প্রতি। এখন সে যদি আরও বেশি চাষাবাদ করে তাহলে সেই হিসেবে মাল্টিপ্লাস হবে। তো আসলে এই হচ্ছে হিসাব আর কি। 1 বিঘা জমিতে ধান চাষ করলে আসলে প্রফিট এতটুকুই থাকে, সেটা হচ্ছে 6 মাস পরে। এই হচ্ছে অবস্থা। আর এই ধান চাষ করতে গেলে আসলে অনেক পরিশ্রমের প্রয়োজন রয়েছে। কৃষকরা আসলে অনেক কঠোর পরিশ্রম করে সামান্য কিছু মুনাফার জন্য। তো সবাই কৃষকদেরকে ভালোবাসবেন, আসলে যাদের জন্য আমরা হচ্ছে কি খেতে পারতেছি কি ভাত, বা যেখান থেকে আমরা চালটা পাচ্ছি, তাদের কঠোর পরিশ্রমের ফল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।